আসসালামু আলাইকুম ভাই। এদিকে সবাই ফুটবল নিয়ে ব্যস্ত, কিন্তু ইন্ডিয়া কিন্তু জিম্বাবুয়ের কাছে হেরে গেছে। এই খবরটা কেউ কি রাখছেন? কালকে একশো দুই রানে কিন্তু প্যাকেটটাও কি টিম ভাই, জুরেল, শুভমন গিল, তারপরে আপনি ওয়াশিংটন সুন্দর, তারপরে যতগুলো প্লেয়ার ছিল, মানে ইন্ডিয়ার বিরাট কোহলির পরে রোহিত শর্মাদের পরে যারা খেলবে তারা কিন্তু প্রতিনিধিত্ব করছে। সেখানে জিম্বাবুয়ের কাছে কিন্তু একশো পনেরো রান তুলতে পারেনি। আজকে যদি একটু বলি, সেটা হচ্ছে যে পিএসএলে কিন্তু আজকে মোস্তাফিজ এবং হচ্ছে তৌহিদ হৃদয়ের মুখোমুখি নামবে কিন্তু Taskin Ahmed, অপরদিকে শরীফুলও কিন্তু আজকে মাঠে নামছে। বাংলাদেশের প্লেয়াররা কিন্তু পিএসএলে বিশেষ করে বলার যারা শরীফুল এবং তাসকিন, তারপরে Mustafizur Rahman, তারা কিন্তু যথেষ্ট ভালো করছে এবং আগুন ঝড় ওরে বোলিং ভাই, তাসকিনের বোলিং দেখে তো পুরো মাথাটাই নষ্ট কিন্তু আজ, পুরো মাথা নষ্ট ভাই। কালকে যে বোলিং স্পেলটা করছে, দলও কিন্তু জিতেছে, বোলিং স্পেলটা করেছে, মাথা নষ্ট অবস্থা। উইকেট যদিও একটা ছিল, বাট বল ছিল দেখার মতো এবং আগুন। আজকে বিকেলে কিন্তু মাঠে নামবে ইন্ডিয়া এবং জিম্বাবুয়ে, সেম দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা। তো আজকে কী করবে ইন্ডিয়া দেখা যাক। হারারেতে সেম একশো দুই রান কিন্তু সেই একশো দুইটা রান কিন্তু রানে কিন্তু পুরো ইন্ডিয়া কিন্তু প্যাকেট হয়েছিল। একটা বিশ্ব চ্যাম্পিয়ন একটা টিম, চিন্তা করেন, দুদিন আগে তারা কাপ নিয়ে আসলে, এখনও কাপের সেই উন্মাদনা আনন্দটা এখনও শেষ হয়নি, তার ভেতরে তারা জিম্বাবুয়ের কাছে হেরে বসে আছে। আমি দেখে অবাক ভাই, বিশ্বাস করিনি কী করে সম্ভব। শুভমন গিলের মতো ব্যাটসম্যান যেখানে, জুরেলের মতো ব্যাটসম্যান যেখানে, তারপরে হচ্ছে আপনি যেখানে পরাগের মতো ব্যাটসম্যান যেখানে আছে, মানে আইপিএলে যারা ব্যাটিং বোলিং ফিল্ডিং তারা প্রাধান্য করেছে তাদেরকে নিয়ে দল সাজানো, সে দলটা যদি একশো দুইয়ে প্যাকেট হয়ে যায় বলার কিছু অপেক্ষা রাখে না। আজকে কিন্তু বিকেল আবার মাঠে নামছে ভারত এবং হচ্ছে জিম্বাবুয়ে। তাসকিনের বোলিং স্পেল যদি আপনি আমি বিশ্লেষণ করি এবং মোস্তাফিজ, তারা কিন্তু এই যে তাদেরকে বাইরে খেলতে দেওয়া হচ্ছে, তাদেরকে যে বিভিন্ন টুর্নামেন্ট খেলতে দেওয়া হচ্ছে, এখন বর্তমানে পিএসএল খেলছে বা Shakib Al Hasan Canada Premier League খেলছে, তো এই সিপিএল খেলছে, তো এই যে লঙ্গার প্রিমিয়ার লিগ সহ বাইরের রাষ্ট্রেতে বাংলাদেশের প্লেয়ারদের যেভাবে খেলতে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের লাভ। কীভাবে লাভ দেখেন, বাংলাদেশের ক্রিকেটে যে তাসকিনের যে বোলিং ধারটা দেখেন, যদি আপনি কালকে এবং পরশু দিনের বোলিং স্পেলটা দেখেন, জাতীয় টিমে ওরকম বোলিং করতেই দেখিনি তাসকিনকে। এবং মোস্তাফিজের যে বোলিং বর্তমানে যে ফর্মে দুর্দান্ত ফর্মে আছে Mustafizur Rahman, সেই মুস্তাফিজ কিন্তু একমাত্র আইপিএল থেকে কিন্তু কামব্যাক করেছে, বিশ্বকাপটা কিন্তু স্বপ্নের মতো কাটিয়েছে। রিশাদ হোসেনও যদিও এখন পর্যন্ত চান্স পায়নি, তবে রিশাদও চান্স পাবে খুব দ্রুত, চলে গেছে হয়তো দলের সাথে যোগ দেবে খুব দ্রুতই। সব মিলিয়ে বলা যায় আজকে কিন্তু একটা খেলার একটা দিন বলা যায়। শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ থেকে শুরু করে জাতীয় টিমের খেলা, ভারতের খেলা, জিম্বাবুয়ের খেলা, সব মিলে বেস্ট অফ লাক, এনজয়েবল দিন থাকবো অবশ্য কাছে, অবশ্য সবসময় পাশে আছি। আসসালামু আলাইকুম।